মুর্শিদাবাদ আর মুর্শিদাবাদ, আজকে যাবো আমরা মুর্শিদাবাদ। এস বন্ধুরা তোমরা।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে যাবো আমরা ভাই মুর্শিদাবাদ হাজারদুয়ারি। তো আর এখন দেখো ঘড়িতে কটা বাজছে, দেখছি তো পেলে কটা বাজছে। যেহেতু আমরা আগেই অনেক উঠেছি, আর ভিডিওটা বানাতে আর সবাই রেডিমেডি হতে সরি দেরি লেগে গেল। তো চলো ভাই গাড়িতে গিয়ে একবারই দেখা হবে। গাইস আমরা এখন গাড়িতে এসে বসেছি, আর এখন ভিডিও বানাবো না, ওখানে গিয়ে দেখা হবে। চলো ভাই ওখানে গিয়ে দেখা হবে। তো আমরা এখন পেট্রোল পাম্পে একটা দাঁড়িয়ে আছি,
থেমে গেছি। তারপর এখানে চাটা গুলো খেলাম, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ছোটো মোটো একটা ঢাবা, আর সবাই এখানে চাটা খালো। আর এটা হচ্ছে আমাদের গাড়ি রাখা হয়। তো আর এখানে আর থাকবো না বেশিক্ষণ, চলে যাবো। যে গিয়ে একবারই হাজারদুয়ারিতে গিয়ে দেখা হবে। সবাই টাকা দিচ্ছে, আমার টাকা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে।
তো গাইস আমরা এখন চলে এসেছি হাজারদুয়ারিতে। আর এইটা হচ্ছে দেখো কত এখানকার ঘোড়া গাড়ি, আর এটাই হচ্ছে এখানকার মানে ফেভারিট জিনিস, মানে কত ইন্টারেস্ট, দেখো কত খাতারনাক হয়ে আছে, মানে সিরিয়াল ভাবে সিরিয়াল ই করা আছে।
বাপরে!
আর এটা হচ্ছে একটা বাস, আর এইটা একটা বাস, দেখো কত খাতারনাক হয়ে আছে।
আর দেখছেন বাস, এই বাস, এই দেখছেন আমরা বোলেরোতে এসেছি। ইয়া দেখেন, ইয়া চলছে, ইয়া দেখেন, দেখেন,
আর আমরা এই বোলেরোটাতে এসেছি, এই তো ঘোড়া গাড়ি আসছে, তোমরা দেখেই নাও। এই hot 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 hot,
দেখছেন ভাই আমাদের ঘোড়ার গাড়ি। আর এখানে দেখেন সবাই ঘুরে বেড়াচ্ছে, আর অনেকগুলো এখানে বাস রাখা আছে।
ঘোড়ার গাড়ি। তো চলো এবার কোথায় কোথায় যাই ওগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো একটা নিম গাছ, আর নিম গাছে এই তো দেখো একটা পাথরের উপরে নিম গাছ আছে, আর নিম গাছটা দেখো পাথরের উপরে আসে।
দেখেন কত মোটা তাই করে ফেলবি।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে একটা ই নিয়ে এসছে, আর এইগুলো হচ্ছে জিনিস দেখাচ্ছে আমাদেরকে। আর এইটা হচ্ছে হাজারদুয়ারি গেট নাকি? তো হাজারদুয়ারি গেট, আর এইটাও হাজারদুয়ারি গেট,
এটা ছিল, এটা কাটবে কি রে?
দেখে নাও 50 টাকা।
50 টাকা, 60 টাকা না 50 টাকা করে, ঠিক আছে?
আর আরে এগুলো ক টাকা করে?
ঘোড়া গাড়ি নেবা 50 টাকা, ওটা 20 টাকা।
ড্রয়িং করলে ভালো লাগে।
ওটা সোনা দানা রাখা কোটো।
সো অত বড় আমাদের সোনা দানার কোনো কিছু নেই কাকু, আমরা গরিব মানুষ। আর এইগুলো হচ্ছে চাকু, কাউকে মারার জন্য পেয়ে নিবে, কচম করে ভরে দিবে। তো চলো এখন সবাইকে নিয়ে এখন যাবো আমরা এখন নাকি কাকা ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরতে। সবাই এখন ঘোড়ার গাড়িতে করে ঘুরতে যাবো। গাইস আমরা এখন ঘোড়ার গাড়িতে চড়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ঘোড়া গাড়ি চলছে টুকুর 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 টুকুর।
अभी तुमको
আর এই তো দেখো এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি, আর এই তো হচ্ছে পাহাড় কিছু, আর এটা হচ্ছে নিমের গাছ, নিমতলা মানে
ঘোড়াকে কিছু খাইয়েছো তো?
খাইয়েছে খাইয়েছে। টিটিং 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 হরে রে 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 টিটিং টিটিং টিটিং।
কোনোটা স্পট বাদ দিও না দাদা, ঠিক আছে?
টিটিং টিটিং টিটিং। হাজারদুয়ারি গেট দেখে নাও, হাজারদুয়ারি। আরে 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 টিটিং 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 টিটিং। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কতজন চড়ে আছি। আর এইখানে দেখো মানে একটা গাড়িতে ভাই 15 জন চড়ে আসি। আর দিদি আছে, বৌদি আছে, আর কাকি আছে, অনেকজন আছে। আর এখানে হচ্ছে জামাইদা, আর এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার ই করছে। আর এই তো দেখো সবাই বসে আছে, সবাই ভিডিও করতে আর ই করতে ব্যস্ত। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখানে একটা হালকা একটা পার্কে ঢুকবো। আর এটা হচ্ছে কিছু পার্কের গেট। তো বেশি না দেরি করে ভিতরের দিকে যাওয়া যাক। কি দেখছি? বাবা রে কত বড় বড় চাকুরা! দেখি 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 এখানটা। আচ্ছা আচ্ছা রেখে দিলাম। না না দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা ঘোড়া আছে সামনে, আর এইখানে হচ্ছে টিকিট কাটছে সবাই, তারপরে আমরা ঢুকতে পারবো। তো গাইস দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা মানে রাজাদের কোনো কিছু একটা ছিল। তো এইখানে সবাই ছবি তোলাতুলি করছে। আর এইটা হচ্ছে একটা সিংহ আছে সামনে। আর একটু সামনে ভিতর দিকে চলে যাবো আমরা। আমরা বেশি প্যাঁচ ট্যাচ লাগাবো না। হই হো। আর এখানটা হিন্দুদের কিছু পেয়ে দিব। আর এইখানে দেখো কত পাখি, কচ্ছপ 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 কচ্ছপ, হুস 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 হুস, মাছ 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 মাছ, হুস হুস, কা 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 কর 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 কর। হাত দেবো না। কর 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 কর। ওয়াও, হুস শু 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 শু। কাকাতুয়া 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 কাকাতুয়া। এখানে দুটা কাকাতুয়া है। আর এইখানে কিছুই নেই। আর এখানে লাভবার্ড পাখি আছে।
এখানে কি আছে? আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবো না, আসছি আসছি। কই কই, উট পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি, ও ভাই, উট পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি। এই তো রাজহাঁস আছে ভিতরে। উট পাখি আর একটা কবুতর। তো চলো বন্ধুরা, এই তো একটা কাঠবিড়ালি, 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 দুটা কাঠবিড়ালি, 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 পেয়ারা তুমি খাও না, না পালিয়ে আলো, কিছু আমি গুড়মুড়ি খাই। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং লাইক শেয়ার করে দাও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও আরও ইন্টারেস্টের ভিডিও পেতে। এটা হচ্ছে হাজারদুয়ারি, আমরা ঘুরতে এসেছি। আর এইখানে হচ্ছে রাজহাঁস, কত রাজহাঁস দেখো একবার। Cock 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 cock. আর এখানে তোমরা কিছু বসার জন্য জায়গা পেয়ে নিবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এক জায়গাতে আছে কতটি পায়রা, এগুলো হচ্ছে গিরাবাজ না সিরাজ আমার অত সঠিক জানা নেই। এখানে হচ্ছে সব পায়রাগুলো এখন খাবার দিয়েছে, খাবার খাচ্ছে। আর এই তো দেখো এখানে মানে কোথায় যাওয়ার জন্য। আর এখানে এক দাদা, এই তো খরগোশ। আর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আরেক জায়গায় কতটি কবুতর। আর একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি একটা ভিতরে ঢুকে গেছে। এই তো ভাগছে, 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 ভাগে ভাগে গেল। আর এখানে দেখো কত কবুতর। ডিম পেরেছে, ডিম পেরেছে, ডিম পেরেছে, সামনে ডিম পেরেছে, সামনে ডিম পেরেছে বন্ধুরা, ডিম পেরেছে, ডিম পেরেছে। আর এখানে আছে কি আছে একটা, এটা সঠিক আমার জানা নেই এটা কোন যে পাখি আছে, ককটেল আছে মনে হচ্ছে, ককটেল, ককটেল। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা কোন মুরগা আছে না কি আছে, মুরগা।
এটা একটা কোন পাখি? হুস, শু, শু, শু। ও, আমাকে মাথাটাই দেখাবে। আর এইখানে দেখো কত দুটা পাখি, এখানে হচ্ছে দুটা পাখি। আর এইখানে তো কিছুই নেই। এখানে আছে ইকোরিয়াম মাছের, খোলস মাছ। না রে মই, খোলস মাছ, খোলস মাছ, খোলস মাছ, খোলস মাছ, খোলস মাছ, খোলস মাছ। এখানে আছে শিঙি মাছ, শিঙি মাছ রে মহি, শিঙি। আর এখানে আছে একটা পায়রা। আর এখানে আছে কি এগুলা রে? এগুলা কোন মাছ রে? খড়ির মাছ। আর এইখানে ফের কি আছে? কিছু ছাড়েনি হাতে, মাছ ছাড়েনি, মাছ ছাড়বে। আর দেখতেই পাচ্ছ এখানে তোমাদেরকে আগে তো দেখিলাম মাছ টাছগুলো এখানে ছাড়া। মাছ। এ দে, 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 কচ্ছপ বাইরে। এ দে, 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 কচ্ছপটা। এ দে, কচ্ছপটা। কচ্ছপ, কচ্ছপ। কচ্ছপ। দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা রাজাদের বাড়ি। তো রাজাদের বাড়িটা ঢুকতে দেবে না অবশ্যই। তো আমরা এখন বাইরের দিকে ঘুরবো। আর এইখানে সঠিক জানা নেই, কাউকে মনে হচ্ছে ফাঁসি টাসি দিত, সেগুলো এখন ভেঙে টেঙে গেছে। আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে, তোমরা খালি লাইক শেয়ার করে দাও এবং কমেন্ট করে দাও। তো গাইস, দেখতে পাচ্ছ, এটা একটা মন্দির। তো রাজাদের ছিল এটা একটা মন্দির। আর এখানে কিছু গাছ টাছ লাগা আছে ফুলের, গোলাপ ফুলের গাছ লাগা আছে। তো আর এই দিকে তা গোলাপ ফুলের গাছ, আর এই দিকে আছে সূর্যমুখী ফুলের গাছ। দেখতে পাচ্ছ না, আমার সঠিক জানা নেই এগুলো জুঁই ফুল না সূর্যমুখী। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর ও ফুল টুল ছাড়ো, আমি এখন একটা মন্দিরে ঢুকছি। আর এইটা হচ্ছে মন্দিরের কিছু চারিদিককার, মানে এক কথা সাইডের ভিউ। আর এটা হচ্ছে ভিতরের দিক। তো এখন আমরা যাব ভিতরের দিকে, দেখা যাক। তো গাইস, কি বলবো, মানে ভিতরে অ্যালাউ ছিল না খো ক্যামেরা করা, তো সেই জন্য ভিডিও করলাম না। তো এগুলাই হচ্ছে চারিদিককার ভিউ, দেখা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে একটা ইন্টারেস্ট জিনিস দেখাবো ভাবছিলাম, তো সেই ইন্টারেস্ট জিনিসটা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা গাছ, আর এই গাছটা দেখো দু ভাগে ভাগ হয়ে গেছে। আর এইটা হচ্ছে একটা ডাল পড়ে আছে, কিন্তু ডালটার হচ্ছে বিশেষ অঙ্গ কি জানবে তোমরা? দেখো ডালটা পড়ে আছে, তাও এখনো পর্যন্ত জিন্দা হয়ে আছে। দেখো এটা কিভাবে সম্ভব হয় আমি কিছু বুঝতে পারছিলাম না, সবাই মিলে। তো তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা। তো এইখানে আর কিছু, এটা হচ্ছে একটা মাছের, এক কথায় কিসের যেন কি বলছে আমার সঠিক জানা নেই। তো আর এইটা হচ্ছে একটা মন্দির ভাই। আর দেখো মন্দিরের ইগুলোকে ঘিরে রেখেছে, মানে ঠাকুরগুলোকে ওদের দুদিকে দুটা। আর ভিতর দিকে যাচ্ছি না, আর বাইরের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। জুতা নিয়ে প্রবেশ নিষেধ আছে। আর এই তো দেখতেই পাচ্ছ, এখানে মানে ফুলের গাছ লাগা হবে সেই জন্য। আর সাইডে আরো অনেক কিছু দেখতে পাবে, তো তোমাদেরকে হালকা পাতলা করে যা দেখাচ্ছি দেখে নাও। আর এইখানে সবাই ছবি টবি তোলার জন্য। তো আমি এখন আর এখানে আর অত ভিডিও করব না, আবার একটা অন্য জায়গায় চলে যাব, তো ওখানে গিয়ে দেখা হবে একবারই। এই যে দেখছো এই হাভেলিটা, মানে এক কথা রাজাদের বাড়িটা। তো এর ভিতরে কোনো কিছু করতে দিল না কো, মানে এক কথা ছবি টবি তুলতে দিল না, বাইরে থেকে তুলে নিলাম এইগুলো। আর ভিতরে অনেক ভালো, মানে অনেক কিছু আছে, তো সেইগুলো দেখাতে দিল না কো। তো থাক, আর তোমাদেরকে দেখালাম না, আমার মনে মনেই থুয়ে দিলাম। তোমরা যদি কেউ যে হাজারদুয়ারির পাশে পাশে থাকে, তো তোমরা যদি কেউ হাজারদুয়ারির পাশে পাশে থাকো তো অবশ্যই দেখতে এসো। আর তোমরা যারা দেখোনি অবশ্যই হাজারদুয়ারিটা ঘুরতে এসো, সব কিছু দেখতে পাবে। তো এখন একটা এটা থেকে বের হবো, আবার ঘোড়া গাড়িতে চড়ে আবার আমরা যাব। আমাদের এখন ওখানে ঘোরা শেষ, এখন আবার এখন ঘোড়া গাড়িতে চেপে গেছি, আর এখন যাচ্ছি আবার অন্য অন্য জায়গায় এক কথায়। আর এখানে একটা John Deere tractor, modify করলে একটু ভালো লাগতো দেখতে। তো আমরাও যাচ্ছি এখন। কাকুটা কত ভালো মানুষ, বিস্কুট খিলাচ্ছে, কিন্তু আমাদেরকে আর খিলাচ্ছে না। আজকাল আমাদের কুকুরের সাথেও তুলনা নেই। তো এখন আবার এখন আর একটা জায়গায় যাবো। ঠিক আছে, আবার একটা জায়গার জন্য টিকিট কেটে নিয়ে আর আমি ঢুকবো। তো টিকিটটা কেটে দিল, আর প্রথম এন্ট্রিটা মেরে দিলাম। আর এখানে একটা ট্রেন গাড়ি পেয়ে যাবে, অনেক কিছু জিনিস পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। এখানে একটা ছোট বড় ট্রেন গাড়ি। এইটা কোন জিনিস আছে আমার সঠিক জানা নেই। তো গাইস ওই জায়গা এখানে ভিতর দিকে এইদিকে ভিডিও করতে দিল না খো, তো সেই জন্য এখন আর এক জায়গায় যাচ্ছি। এইখানেও মনে হচ্ছে ভিডিও করতে দিবে না খো। সব সুড়ঙ্গ, রাজাদের জিনিস। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা এখন। আর দেখা যাবে কোথায় যাচ্ছে। আরে একটা আলাদা জায়গায় চলে এলাম।
এই জায়গাখানেও ভিডিও করতে দিল না খো, তাই আমি একটু লক করে করে নিলাম। তারপর আর এক জায়গায় যাচ্ছি আমি, তো দেখাই যাক আমরা এখন আর এক জায়গা কোথায় যাচ্ছি। তার এক জায়গায় যাচ্ছি, এখানেও ভিডিও করতে দেবে না, ভিডিও not allow হয়। তো দেখেই না একবার বাইরে থেকে। তো বন্ধুরা, ওই জায়গাখানেও ভিডিও করতে দিল না খো, তো এখন আর এক জায়গায় যাচ্ছি। এইটা আবার কি, এইটাতে যাওয়া যাবে নাকি? এইটাতে চলো গিয়ে দেখাই যাক। আর দেখো এইরকম এগুলো তো ভিডিও করতে দিচ্ছে না সেই জন্য আমি লক করে করছি। তো দেখেই না, এইটা হচ্ছে একটা জিনিস, রাজাদের জিনিস, দেখেই নাও। তো ওইখানেও ভিডিও করতে দিল না খো। আর এইখানে আবার আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এগুলো হচ্ছে কি সঠিক জানি না খো, তো তোমরাই যা আছে সব দেখে নাও। আর এখন এই ভিতর দিকটাতে যাব, আর এই ভিতর দিকটাতে গিয়ে দেখবো কি আছে, কি আছে ওটাই দেখবো। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সামনেকার ভিউ, ঠিক এইরকম হয়ে আছে। তো আমরা এখন আবার ভিতরে যাব। এইটা হচ্ছে মানে বাইরের দিক থেকে দেখে নাও, ক্যামেরা লাগা আছে। এটা দেখো, দেখেই নাও। তো এখন আবার ভিতর দিকে যাব ওইদিকে। তো বন্ধুরা, এখানকারও ভিডিও করতে দিল না, তা একবার বাইরেকার হালকা করে দেখে নাও। আর দেখতেই পাচ্ছ আমার কমপ্লিট এগুলো ঘোরা কম বেশি সব কিছু ঘোরা কমপ্লিট। আর এখন আমি মানে এক কথা আর এক জায়গায় যাব। দেখতেই পাচ্ছ। তো এইটা হচ্ছে মানে ভিতরে দিক দেখাতে পারিনি গো, তো বাইরের দিকেই দেখে নাও বন্ধুরা। আর একটা কাকু এখানে ব্লগিং করছে, দাদু। তো আমি এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো সবাই। ভিডিও করতে পারবো দাদা? হনুমান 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 বাচ্চা। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন রাজাদের মানে এক কথায় গোরস্থানে চলে এসেছি, কবর স্থানে। তো এইটা হচ্ছে, এগুলো হচ্ছে রাজাদের কবর, দেখতেই পাচ্ছ। আর সব দিকে চারিদিকে শুধু কবর আর কবর, চারিদিকে শুধু কবর দেখতে পাবে। আর এটা হচ্ছে কোনো বড় রাজার কবর হতে পারে, যেহেতু ওরা ছবি তোলাতুলি করছে। তো এখন
তো গাইস দেখতেই পাচ্ছ এগুলো তো শুধু কবর আর কবর। তো কবর ছাড়া এখানে কিছুই দেখা যায় না। কত কবর দেখো একবার, কত একবার রাজাদের মানে সবাই মরেছে। এই তো দেখো এগুলো মনে হচ্ছে নতুন, দেখো দেখো এগুলো কত নতুন নতুন হয়ে আসে, নতুন এগুলো, এগুলো দেখো নতুন করছে এগুলো, মানে এক কথায় হয়তো ই হয়েছে, ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে, ওই জন্য এখন নতুন করে করছে আবার। আর এই দেখো চারিদিকে শুধু কবর আর কবর, কবর ছাড়া আর কিছুই দেখতে পাবে না খো।
মানে আমতলা ছিল তখন গাছটা এত মোটা ছিল, এই দেখো গাছটা কত মোটা হয়েছে, 700 বছর আগের কথা।
হ্যাঁ হুম।
আপনাকে আমি দেখাচ্ছি, এই বলবার কিছু নাই। মার্বেল পাথরটা ছিল এরকম বাঁধা, পাথরটা এরা খুলে বেঁচে দিল।
হ্যাঁ হ্যাঁ। কারা?
এরা
কাদের?
এই মীরজাফরে।
আচ্ছা, মানে ওদের মার্বেলগুলো এরা বেচে দিয়েছে।
হ্যাঁ, বেঁচে দিয়েছে।
আচ্ছা।
তো এই কথাটা আপনাকে বলছি, বলার কিছু না, শুধু কবর বাসা, শুধু কবর। আসছেন আপনারা অত দূর থেকে, আমাকে আমি বুঝি, তারপর আমি জানি মালদা চারটেখানি জায়গা না।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি, মালদা থেকে এসেছি। হ্যাঁ, 6 ঘন্টা লেগে আসতে।
হ্যাঁ, তাহলে।
নতুন নতুন কবর, মানে এখনো না মাটি দিচ্ছে, তো পরে আবার এরকম করে ঘিরে দিচ্ছে, মানে এক কথায় হ্যাঁ ওরকম করেই দিচ্ছে। হ্যাঁ হারকে মতন করি। তো শুধু এরা মানে দেওয়ার পাচ্ছ, মানে যা যা ছিল তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। আর এখন অত দেখার কিছু নেই, তো সেই জন্য আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো চলো। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আর একটা আবার এক কবরের জায়গাতে চলে এসেছি। আর এখানে দেখো ফুল দিয়ে সাজানো আছে, শুধু একটাই কবর আছে, তো সেই কবরটা এখন দেখতে যাচ্ছি। এইটা হচ্ছে একটা কবর, দেখে দেখে দেখতে পাচ্ছ এখানে একটা কবর। তো এখন এক দিককার দেখা শেষ, আর এখন আরেক দিককার। হ্যাঁ এ নাই কো কিছু এটাতে নাই, এদিকে কিছু নাই। দাঁড়া দাঁড়া,
হ্যালো।
এটা দেখো, এখানে কিছু নেই, আর কিচ্ছুই নেই। তো বন্ধুরা, আমি এখন টিকিটটা কেটে নিয়েছি, যেহেতু হাজারদুয়ারিতে হাজারটা যে গেট দেখবো সব, মানে যেখানে যাবে তুমি টিকিট ছাড়া হবে না খো। আর এইটা হচ্ছে মানে একটা স্টেডিয়াম না কি বলছে রাজাদের, এক কথায় যা আছে এইখানে একটা, আর এইটা হচ্ছে একটা হাজারদুয়ারি, মানে এখানে হচ্ছে আসল মজা খেল। তো এখন যাচ্ছি, এখন গিয়ে তারপরে তখন তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে। গাইস দেখতেই পাচ্ছ, মানে এটা হচ্ছে একটা মসজিদ, আর এখনো কিন্তু নামাজ পড়া হয়, দেখতেই পাচ্ছ আজান দিচ্ছে এখন। কিন্তু ভাই দুঃখের বিষয় ভাই, ভিতরে ভাই ভিডিও করতে দিল না ভাই ভিতরখানে। ভাই মুর্শিদাবাদের লোক ভাই এত খারাপ হয়, আমরা অত জানি না খো। ভাই আমরা অনেক দূর থেকে এসেছি, চাই কি যে এক দুটা ছবিগুলো তুলতে দেয়, তো ভাই ছবিটা তুলতে দিলে কি হবে ভাই? তো তোমরাই অবশ্যই একটু কমেন্টে বলো। আর এখন আমাদের সম্পূর্ণ একদম ধরে নাও কি ঘোরা কমপ্লিট। তো আমরা এখন যাব বাড়ি, বাড়ি চলে যাবো, বেশিক্ষণ থাকবো না গো। তো একটা দেখতে পাচ্ছ একটা সামনে, মানে এখানে রাজারা সবাই বলছে খাওয়া দাওয়া করতে যেত এই জায়গাখানে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে সবাই রাজাগুলো খাওয়া দাওয়া করতো। তো এখন সবাই মিলে এখন যাচ্ছে বাড়ি, তো সেই জন্য আমরাও তাড়াতাড়ি করে এখন বাড়ি যাব। মুর্শিদাবাদ থেকে কমেন্ট একটু বলে যাবে, আর একটু আমাদেরকে একটু সাপোর্ট করবে। মুর্শিদাবাদে যারা আছে তারা আমাদেরকে একটু হালকা করে সাপোর্ট করবে। আর সামনে দেখো কত টিয়া, দুটা দুটা তিনটা টিয়া। তো এই তো দেখো মানে জিন্দা টিয়া এগুলো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে রোড থেকে ঠিক এই রকম ভিউ, আর এইটা হচ্ছে ঠিক মানে হাজারদুয়ারি, মানে হাজারটা এইখানে গেটগুলো যা আছে তোমাদেরকে অনেকজন বোকা বানায়। এই 1 2 3 এইভাবে যে গেটগুলো আছে ওগুলো ভাই হাজারটা বলছে, তো ওটাই ভাই। আর ওই যে একটা সামনে ভাই গোলার মতন দেখতে পাচ্ছ, ওটা থেকে অনেকজন রিলস বানায়, হয়তো তোমরা দেখেইছো। তো আমাদের ভাই ঘোরা কমপ্লিট, আর ভিতরের দিকে ভাই ভিডিও করতে দিল না, সেই জন্য ভাই অনেক দুঃখিত। তো বেশি না দেরি করে ভাই মুর্শিদাবাদ থেকে আমরাও চলে যাব, আর কিছুক্ষণ থাকবো তারপরে বিদায় নিব। তো দেখতেই পাচ্ছ মানে হাজারদুয়ারিতে এসে মমতার দেখা পেয়ে নিলাম। তো মমতা তো আমাদের সঙ্গে দেখা করলো না ভাই, দেখো ভাই ই নিয়ে চলে গেল, হেলিকপ্টার নিয়ে এখন উড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মুর্শিদাবাদের পিছন দিক না কাকা, এটা মুর্শিদাবাদের পিছন দিক, আর এগুলো হচ্ছে গাছ। তো এটাই হচ্ছে মুর্শিদাবাদ, যেখানে ভিতরে দেয় না ভাই ছবি তুলতে না কিছু করতে।
ও সরি সরি সরি, এটা হচ্ছে হাজারদুয়ারির পিছন দিক, মুর্শিদাবাদের পিছন দিক বলছি, ঝক্কে বের হয়ে গেছে, তো একটু ক্ষমা করে দিবেন প্লিজ, আমাকে ক্ষমা করে দিবেন। তো এটা হচ্ছে হাজারদুয়ারির পিছন দিক। তো আর এগুলো হচ্ছে গাছ। আমরা এখন যাচ্ছি মতিঝিল, মানে এক কথায় মতিঝিল পার্কে আজকে যাচ্ছি ঘুরতে, মানে এক কথায় এসছি তখন সব কিছু ঘুরে দেখাই যাওয়া ভালো। তো এখানে হবে মানে টিকিট কাটতে হবে এক কথায়। তো টিকিট কত করে এখন কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেব। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে টিকিট কেটে নিয়ে এই দুটা 30-30 করে সাইড দুজনের। তো এখন ভিতরে এন্ট্রি হব মতিঝিলে। তো
দাঁড়ান দাঁড়ান, টিকিট লাগবে।
দুটো আমাদের,
চলুন দুটো।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানকার কিছু ঠিক এইরকম ভিউ, আর সামনের দিকে এইরকম হয়ে আছে। তো আরও এখন সামনে গিয়ে দেখবো কি কি আছে। তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমরা যেন আরও অনেক কিছু দেখাতে পারি তোমাদেরকে। আর এখান থেকে জল দিচ্ছে, কিসে জল দিচ্ছে কে জানি। আর দেখো ডবল সাইকেল। আর এইগুলো খেজুরের গাছ না কিসের গাছ আমার সঠিক জানা নেই। তোমরা যারা মুর্শিদাবাদ, তো তোমরা যারা যারা মুর্শিদাবাদ থেকে দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে অবশ্যই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তো দেখাই যাক আর ভিতরে গিয়ে কি দেখাতে পাচ্ছি। আর পাচ্ছ এখানে হচ্ছে কত বড় বড় ফুল, আর দেখো আমার হাতে একটা এঁটে যাচ্ছে কত বড় একটা ফুল। তোমরা এখন ভেবে নাও এখন কত বড় ফুল এগুলো হতে পারে। আর এখান থেকে এখানে গোটাই লাগা আছে ফুলগুলো, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে ফাঁকা আছে, আর এইদিকে মানে এক কথায় চাপাতি যে বাগানগুলো থাকে ওই রকম হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ। আর এইগুলোতে ছোটো মোটো ফুলের গাছ এক কথায়। আর ওই দিকে আছে, এই দিকে আছে, মানে 300 বিঘা সবাই বলছে 300 বিঘা আছে। তো 300 বিঘা এখন তো ঘোরা তো সম্ভব নয় ভাই। তাই ওই যেটুকু তোমাদেরকে দেখাতে পারবো অবশ্যই ব্লগটা শেয়ার করে কমে। এখনই লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এই দেখো সামনে দেখো রিলস বানাতে ব্যস্ত, রিলস বানাচ্ছে, রিলস রিলস রিলস। এখন গাছগুলো কালারিং করছে না ভাই, গাছগুলো কালারিং চলছে তো? হ্যাঁ পেন্টিং করছে ভাইয়েরা বলে দিল তো, মানে গাছগুলো যেন সুন্দর দেখায় সেই জন্য। এই তো দেখো এই দিককার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আর এই দিককার গাছগুলো দেখো একদমই এরকমই লাগছে দেখতে। আর দেখো সম্পূর্ণ একদমই দেখতে ভালো লাগছে। তো এইটা হচ্ছে একটা মানে খাতারনাক জিনিস, মানে দেখার জন্য এক কথায় জিনিস।
এই তো দেখো ভাই, এখানে একটা ঝোপঝাড় আছে, এই সুড়ঙ্গ একটা রাস্তা আছে, কুচুম করে ঢুকিয়ে দিতে পারবে। দেখো কত বড় সুড়ঙ্গ, বেরিয়ে গেলাম, বের হয়ে গেলাম। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে সবাই মানে এক কথায় ছবি তোলাতুলি করতে ব্যস্ত, যেহেতু এখানে আছে বিশ্ব বাংলা। তো আর এইখানে সব কিছু পেয়ে যাবে। এখন সামনে গিয়ে দেখি না রে ভাই, সব কিছু দেখবো আমরা এখন। আর ওইদিকে একটা ভাই কিসের যেন প্রোগ্রাম হচ্ছে, তো এখন সেই প্রোগ্রামটা দেখতে যাবো। তো গাইস দেখতেই পাচ্ছ একটা সামনে একটা ছোটো মোটো ঝর্ণা, আর সেই ঝর্ণা থেকে সবাই ভাই ছবি তুলতে ব্যস্ত নাকি, সবাই ছবি তুলতে ব্যস্ত। টাক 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 করে ঢোল বাজাবে। তা আমরাও এইখানে দুই একটা ছবি তুলবো।
হ্যালো।
টাক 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 টাক। এই পার্কটা আর ঘোরা যাবে না, যেহেতু এটা 300 বিঘার পার্ক আছে, সেই জন্য সাইকেল লাগবে এক কথায়, মানে কার লাগবে, তাহলে ঘুরে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভাই।